Welcome to Kid's Point.
গল্পের নাম পরিশ্রমী কৃষক রহিম। বাংলার এক শান্ত গ্রাম, চারদিকে সবুজ ধানক্ষেত, পাখির কলতান আর শীতল বাতাসে ভরা। সেখানেই থাকত কৃষক রহিম। বয়স তখন 40-এর কাছাকাছি। পরনে মলিন লুঙ্গি আর পুরনো গেঞ্জি, চোখে পরিশ্রমের ছাপ, কিন্তু মনে অসীম আশা। রহিমের সংসারে ছিল বৃদ্ধ মা, স্ত্রী হালিমা আর দুই ছোট সন্তান রুবেল আর নীলা। পরিবারের খরচ চালানো কঠিন হলেও রহিম কখনো অসৎ পথে পা বাড়াননি। তার একমাত্র ভরসা ছিল নিজের ছোট্ট এক টুকরো জমি। সেই জমিটা ছিল বেলে মাটি, যেখানে গত কয়েক বছর ভালো ফসল হয়নি। গ্রামের মানুষ বলতো, রহিম ভাই, এই জমি ছেড়ে দাও, কিচ্ছু হবে না।
কিন্তু রহিম বলতো, মাটি মায়ের মতো, যত ভালোবাসা আর যত্ন দাও, ততই সে ফিরিয়ে দেয়।
ভোরের আজান শোনার পর রহিম ঘুম থেকে উঠে নাস্তা না করেই মাঠে যেত। গরমে রোদ ঝলসে দিত চামড়া, তবুও কাস্তে হাতে কাজ চালিয়ে যেত। কখনো খালের পানি মাথায় করে জমিতে এনে সেচ দিত, কখনো সার মিশিয়ে মাটি করত উর্বর।
বর্ষাকালে ঝড় বৃষ্টিতে কাদার ভেতর দাঁড়িয়ে ধানের চারা রোপণ করত।
হালিমা অনেকবার বলতো, এই শরীরটা তো তোমার একটাই, একটু বিশ্রাম নাও। কিন্তু রহিম হাসত, ফসল না হলে আমরা কি খাবো হালিমা? মাস কেটে যেতে লাগল। আগে অনুর্বর থাকা জমি ধীরে ধীরে সবুজে ভরে উঠল। ছোট চারা বড় হতে লাগল, বাতাসে দুলে উঠল। দূর থেকে দেখলে মনে হতো যেন সবুজ সমুদ্র ঢেউ খেলছে। গ্রামের মানুষ অবাক হয়ে বলল, এই তো আশ্চর্য, এই জমিতেও এমন ফসল হয়!
অবশেষে ফসল কাটার দিন এল। সোনালি ধানে ভরে গেল মাঠ। রহিম, তার পরিবার আর গ্রামের লোক মিলে হাসি গানে ধান কাটতে লাগল। ঘরে যখন ধানের গোলা পূর্ণ হল, রহিমের চোখে জল এসে গেল।
সে বলল, এ শুধু আমার নয়, এ সবার জয়ের গল্প। যে কখনো হাল ছাড়ে না, তার পরিশ্রম বৃথা যায় না। রহিমের সাফল্য দেখে গ্রামের অন্য কৃষকেরাও নতুন করে আশা পেল। তারা শিখল, মাটি আর পরিশ্রম একসাথে থাকলে অসম্ভবও সম্ভব হয়ে যায়। সেই থেকে রহিম শুধু নিজের ফসলই ফলাত না, অন্যদেরও শেখাত কিভাবে মাটি চাষ করতে হয়, কিভাবে যত্ন নিতে হয়।
গ্রামের শিশুরা যখন তাকে মাঠে কাজ করতে দেখত, তখন তারা বলতো, এই তো আমাদের গ্রামের নায়ক রহিম চাচা।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।